আমরা এখন মরিচ তুলতে যাচ্ছি।
Yes, আমাদের মিশন এখন আমরা মরিচ তুলবো। চলেন যাই আমাদের মরিচ গাছে দেখতে। এই তো আমরা চলে এসেছি মরিচ গাছের কাছে। এই যে মরিচ,
বাপরে, অনেক মরিচ ধরছে রে। লাল দেখে না তুলে কচি দেখে তুলি, কচি কচি মরিচ তুলি।
এই যে মরিচ তুলছে। চলেন আমরা মরিচ উঠাই। এই রে মরিচ।
হুম, হয়েছে। এগুলো ফুল মরিচ, এগুলো ভালো লাগবে। মরিচগুলোকে ধুয়ে এবার কুচু কুচু করে কেটে নিচ্ছি পেঁয়াজ সহ। পেঁয়াজ কাটতে অবশ্য আমার চোখে পানি আসে, পেঁয়াজ আমার জাত শত্রু, কি করা যাবে, পোলাপান হাত লাগাতে চায় না। তবে মাখানোর দায়িত্ব মিমকেই দেওয়া হবে, আমি খালি কেটে দিচ্ছি। মরিচ কাটা প্রায় শেষ। এবার আসেন পেঁয়াজ বাবাজি। ছাদে বসে ছাদের এই মিষ্টি ওয়েদারে মুড়ি মাখানোটাকে মনে হচ্ছে যে অসাধারণ কিছু হতে যাচ্ছে। আসলে পরিবেশই সব কিছুর উপরে ডিপেন্ড করে, টেস্ট কেমন হবে, মন মেজাজ কেমন থাকবে। একটু লবণ দিতে হবে, মিম লবণ নিয়ে খুব নাচানাচি করতেছে। হুম, এখন তুমি ডলো বাবা। হুম, মিম মহা আয়েসের সাথে পেঁয়াজ মরিচ ডলতেছে। সুমি ভাবি কলা দিয়ে মুড়ি খাওয়া শুরু করে দিচ্ছে, ওরা সহ্য হচ্ছে না। মিমের মা একটু সরিষার তেল ঢেলে দিল। হাজার হলো মেয়ে মুড়ি মাখাচ্ছে তো, টেস্ট কম হলে আবার মান সম্মান যাবে, যে যার চিন্তায় ব্যস্ত আছে। দারুণ একটা সেন্ট বেরিয়েছে কাঁচামরিচ আর পেঁয়াজের। হুম, এবার মাখো মাখো করো। তেল কম হয়েছে আর একটু দেওয়া হইলো। মুড়ি মাখানোতে তেল কম হলে ভালো লাগে না খেতে। দর্শনীয় মুড়ি মাখানো। হ্যাঁ, বাতাসের সাথে মুড়িগুলো এখন উড়ে না গেলে হয়েছে।
মুড়ি মাখানো শেষে এবার একটু ডালিম পাড়তেছে। আমাদের ছাদ বাগানে ডালিম গাছ লাগানো হয়েছে। ডালিমগুলো অবশ্য জাতটা খুব একটা ভালো হয়নি, বিচিগুলো লাল টকটকে হয় না, পানি বা কোনো পুষ্টির অভাব হতে পারে। তাও একটু পেরে দেখার চেষ্টা চলতেছে, দেখি খাওয়া যায় নাকি।
একটা ডালিম পেরেছি আমরা।
একটা ডালিম পাড়া হয়েছে।